ভালো করছেন। প্রতিবেদন আসার কারণ কি?
অনেকটাই কষ্টের মাঝে পড়ে প্রতিবেদনের সামনে আইছি। বাবাটা ছিল বিয়া কইরা লিয়া চইলা গেছে। যে আমার পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, সেই আমার মনের মানুষ হইব।
খাওয়া দাওয়া করছেন আজকে? ভাত খাইছেন?
না, খাই নাই।
ঠিক আছে। এই সরিষা ক্ষেত কারে? আপনারে?
না,
আপনারা না? যাক ভালো। শোনেন, এখন বলতেছি কি খাওয়া দাওয়া করছেন আজকে?
ডাউল দিয়ে ভাত খাইছি।
ডাউল দিয়ে ভাত খাইছেন।
হুম।
বাসায় কয় ভাই বোন আপনারা?
একটা ছোট ভাই আছে আর বয়স্ক আম্মু। আগে আগে আম্মু কাজ কাম করে খাওয়াইতে পারতো, এখন তিনি কই অসুস্থ তো সে কাজকর্ম করতে পারে না। আমি বাধ্য হইয়া মানুষের পরের বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করি। মানুষে একশো দুইশো টাকা দেয়, সেই টাকা জীবনযাপন চলে না, সংসার চলে না। তো বাধ্য হইয়া প্রতিবেদনের সামনে আইছি।
প্রতিবেদনের সামনে আসলে কি সমাধান হয়?
প্রতিবেদনের সামনে আইছি যে আমার পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, সেই তো আমার মনের মানুষ হইব। এটা কষ্টের মাঝে পড়েই তো প্রতিবেদনের সামনে আইছে।
মনের মানুষ খুঁজতে কি প্রতিবেদনে আসা লাগবে? চলতে ফিরতে আত্মীয় স্বজনের ভিতর কেন পান নাই?
আত্মীয় স্বজন কোথায় পাবো? আমার মা ছাড়া তো কেউ নাই,
খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই,
তারা কেউ নেই, আমার আম্মুই আছে।
বন্ধু আছে? বন্ধু বান্ধবী আছে?
না, বান্ধবী আছে।
বান্ধবীর জামাইয়ের ভাইটাই নাই?
বান্ধবীর বান্ধবীর জামাইয়ের ভাইটাই নাই, সেটা সঠিক বলতে পারবো না।
তাই, যাক ভালো। তো এখন প্রতিবেদনে চাচ্ছেন একটা ভালো মনের মানুষ,
একটা সুন্দর মনের মানুষ চাই, যে দেখতে শুনতে যেমনই থাকুক না কেন, যে আমার দায়িত্ব নিতে পারবো, আমার পাশে থাকবো, সেই মনের মানুষ হইব।
বিয়ে শাদী করা থাকলেও করবেন?
হ্যাঁ, সে বিয়া বিয়া করলে কি হইব? পুরুষ মানুষ দশটা বিয়া করতে পারে, যে আমাকে দুই মুঠো ডাউল ভাত খাওয়াইতে পারবো, সেই মনের মানুষ হইব।
আচ্ছা, আপনি বিয়ে করছেন?
না না,
আপনার বিয়ে করেন না কেন? আচ্ছা, এখন আপনি বিয়ে করবেন হলো বিবাহিত লোক হলেও করবেন, না অবিবাহিত লোক হলেও করবেন?
একটা যেমন তেমন দেখতে শুনতে হইল, যে আমার পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, যে আমাকে দুই মুঠো ডাউল ভাত খাওয়াইতে পারবো, সে দেখতে শুনতে যেমন হইলেই হইব।
হুম, বয়স্ক হলেও চলবো।
হ্যাঁ, বয়স্ক হইলেও চলবো।
তো বয়স্ক মানুষে কেউ বিয়ে করে?
বয়স্ক মানুষকে বয়স্ক বয়স্ক দিয়া সেটা কি, সেটা আমার মনের মতো, যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবো, সেই মনের মানুষ হইব।
কিসের কষ্ট একটু বলেন দিয়ে শুনি।
এই যে ধরেন অনেকটা কষ্টের মাঝে পড়াই তো প্রতিবেদনের সামনে আইছে। আমার বাবা থাকলে তো আমাকে কোনোদিনও প্রতিবেদনের সামনে আইতে দিত না।
হুম হুম হুম, তা অবশ্য ঠিক। তো দর্শক তার নাম্বারটা
আমার আম্মুটা আগে কাজ কাম করতে পারতো, এখন তিনি পারে না। এখন বাধ্য হয়ে আমার পরের বাসা বাড়িতে কাজ করতে হয়। মানুষ একশো দুইশো টাকা দেয়, সেই টাকা তো সংসার চলে না।
দর্শক তার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven five seven একাশি ষোলো উনচল্লিশ, zero one seven five seven eight one one six three nine, শূন্য এক সাত পাঁচ সাত আট এক এক ছয় তিন নয়। এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ,
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না।
কিছুই বলবেন না?